সুবহানাল্লাহ, দেখতে দেখতে রমজান মাসের আধা রমজান মাস চলেই গেল। অর্থাৎ আজ বুধবার সাতাশে মার্চ, আজ হয়তো ষোলোটা রোজা পার হতে যাচ্ছে। তো বুঝতে পারলাম না দিন কোন দিয়ে পার হয়ে গেল। তো যাই হোক, এখন সবারই ব্যস্ততা বেড়ে যাবে, সবাই কেনাকাটার মধ্যে লেগে যাবে, কিন্তু আমাদের এটা ভুলে গেলে হবে না যে আমরা রমজান মাসে অবস্থান করতেছি, অর্থাৎ রমজান মাস আমরা অতিবাহিত করতেছি। এই রমজান মাসের ফজিলত, এই রমজান মাসের আমল, কাজ কাম কিছুই ভোলা যাবে না, কারণ বহুত ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, রহমতময় মাস। এই মাসের ইবাদত আমাদের কোনো সময় ভোলা যাবে না, আমাদের এই ইবাদতগুলি করতেই হবে। তারাবি, সেহরি, ইফতার, কোরআন তেলাওয়াত, জিক্র আজকার, দান খয়রাত, এগুলি আমাদের করে যেতে হবে। কারণ রমজান মাস শেষ হয়ে গেলে কিন্তু আর এই বরকত আর এই ফজিলত আমি কোনো দিন পাবো না। তা আল্লাহ আমাদের এই মাসের ফজিলত আমাদের নসিব করুক। তবে যাই হোক, এই মাসে আরও একটি কাজ আমাদের মনে রাখতে হবে, যেটা হলো সাদকাতুল ফিতর। সাদকাতুল ফিতরের পরিমাণ কত? সাদকাই সাদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব? সাদকাতুল ফিতর ওয়াজিব হলো, যেমন হাদিস যে সাদাকাতুল ফিতর ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন হুররিন আও আবদিন সগীরিন আও কাবীরিন নিসফু সা'ইন মিনাল হিনতা ওয়া সা'উন মিন তামার ওয়া শাঈর ওয়া গায়রিহা। ষোলোশো তেত্রিশ গ্রাম এটা হলো নিম্ন পরিমাণ, এটা সাধারণ জনগণের জন্যে, সবার জন্য নয়। মধ্যবিত্তীয় যারা আছে তাদের জন্য এটা যে ষোলোশো তেত্রিশ গ্রাম গম বা তার সমমূল্য যদি আদায় করে দেয় তার তরফ থেকে ফিতরা আদায় হয়ে যাবে। কিন্তু এটা আপনার জন্য নয়। অর্থাৎ আপনি যদি ধনী, আপনি যদি আপনি ধনবান ব্যক্তি, আল্লাহ আপনাকে খুব দিয়েছে, গাড়ি বাড়ি সব দিয়েছে, জমি জায়দাদ দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে, আপনাকে আল্লাহ ধনবান বানিয়েছেন, তাহলে এই পরিমাণ ষোলোশো তেত্রিশ গ্রাম এই পরিমাণটা আপনার জন্য নয়। আপনি কি করবেন? আপনি তিন কিলো দুইশো ছেষট্টি গ্রাম খেজুরের দাম বের করবেন, নাইবা তিন কিলো দুইশো ছেষট্টি গ্রাম কিশমিশের দাম বের করে একজনের পক্ষ থেকে ফিতরা আদায় করবেন। এটা হলো আপনার জন্য কর্তব্য। হ্যাঁ, যদি ষোলোশো তেত্রিশ গ্রাম পরিমাণ যদি ফিতরা আপনি দিয়ে দেন তাহলে আপনার পক্ষ থেকে ফিতরা তো আদায় হয়ে যাবে, কিন্তু এটা না ইনসাফি হবে, ইনসাফ হবে না। কারণ আপনি ধনবান হয়েও যদি ষোলোশো তেত্রিশ গ্রাম পরিমাণ ফিতরা আদায় করেন তাহলে বোঝা গেল যে আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট নন। কি জন্যে? যে আল্লাহ বলেছেন ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, যে আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহ নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের প্রকাশ, বহিঃপ্রকাশ হওয়া দরকার। আল্লাহর আল্লাহর দেওয়া নিয়ামতকে প্রকাশ করা, বর্ণনা করা, এটাও তো আল্লাহর হুকুম। তা আল্লাহ আপনাকে দিয়েছেন, ধনবান বানিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন, তাহলে আপনি কেন লুকাবেন, কেন ওটা গোপন করবেন? ষোলোশো ষোলোশো তেত্রিশ গ্রাম পরিমাণ এটা সাধারণ মানুষের জন্য, এটা ধনবান ব্যক্তির জন্য নয়। সেজন্য আমরা মনে রাখব যে ষোলোশো তেত্রিশ গ্রাম যেটা পরিমাণ ফিতরার, এটা হলো নিম্ন পরিমাণ, আর উচ্চ পরিমাণ হলো এক সা, অর্থাৎ তিন কেজি তিন কিলো দুইশো ছয়ষট্টি গ্রাম পনির, খেজুর নাইবা কিশমিশ তে, যেটাতে গরিবদের বেশি উপকার হয়, বেশি ফায়দা হয়, সেটাই করতে হয়। যেমন জাকাতের নিসাবের মধ্যে আমরা জেনে জানি যে স্বর্ণর নিসাব আছে সাড়ে সাত তোলা, আর রূপার নিসাব আছে সাড়ে বাউান্ন তোলা। কিন্তু সাড়ে সাত তোলার স্বর্ণর নিসাব যদি ধরা হয় তাহলে চার পাঁচ লাখ টাকা হয়ে যায়। আর যদি রূপার মূল্য ধরা যায় তাহলে তিরিশ চল্লিশ চল্লিশ হাজার টাকা হয়। তাহলে ফোকাহাই কেরাম, ওলামাই কেরাম এটা বলেন যে আপনি রূপার নিসাব ধরেন, রূপার নিসাব অর্থাৎ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বা পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা নিসাব আছে, এটা যদি ধরা হয় তাহলে বেশিরভাগ মানুষের উপরে জাকাত ফরজ হয়ে যায়। আর এই ক্ষেত্রে উপকার কি হয় যে বেশিরভাগ মানুষে যখন জাকাত দিবে তখন সমাজে আর গরিবতা থাকবে না, গুরবত থাকবে না, গরিবের বহুত সহায় হবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন চায়, এটাই শরীয়ত চায়। সেই জন্য ফিতরার ক্ষেত্রেও এটাই প্রযোজ্য হবে যে ষোলোশো তেত্রিশ গ্রাম পরিমাণ যেটা, এটা সাধারণ জনগণের জন্য। আর যারা ধনবান ব্যক্তি, যাদের উপরে আল্লাহর বিশেষ রহমত হয়েছে, অর্থাৎ তাদেরকে ধন সম্পদ প্রচুর দিয়েছেন, তাদের ক্ষেত্রে হলো তিন কিলো ছয়শো তিন কিলো দুইশো ছেষট্টি গ্রাম সেই কিশমিশ, খেজুর নেবে তার সমমূল্য একজনের পক্ষ থেকে ফিতরা আদায় করা। যদি ঈদের দিন একজন সন্তান ভূমিষ্ঠ হয় তার পক্ষ থেকেও ফিতরা আদায় করতে হবে। ফিতরা আদায় করবে যে মুরব্বী, অর্থাৎ যার অধীনস্থ অধীনস্থ কিছু লোক আছে, তাদের পক্ষ থেকে সেই ব্যক্তি ফিতরা আদায় করবে। তা আশা করছি মশলা আমাদের বুঝে আসছে। ইনশাআল্লাহ আমরা এই মশলার উপরে আমল করব। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন।